সালাম আলাইকুম। শেখ হাসিনার গতকালকে যেই রায় হয়েছে সেই রায়কে ঘিরে ইতিমধ্যে বিশ্ব মিডিয়াতে ব্যাপক নিউজ হয়েছে। পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশই মোটামুটি যারা বাংলাদেশ সম্পর্কে কনসার্ন করে তারা এটাকে ব্যাপকভাবে ফলো করে প্রচার করেছেন, এমনকি এই রায় নিয়ে কিছু প্রতিক্রিয়াও দেখিয়েছে। তো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ভারত, যেহেতু সেখানে এখন শেখ হাসিনা অবস্থান করছেন, ভারতের আসলে প্রতিক্রিয়াটা কি? তবে ভারতের প্রতিক্রিয়াটা দুই রকম এসেছে। একটা আছে লোকাল বা বিজেপির যারা নেতা আছেন তাদের মন্তব্যটা একরকম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্যটা আবার আরেক রকম। তো আজকে এখানে একটা মজার টুইস্টের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে বিজেপির একজন বাংলাদেশের পরিচিত মুখ শুভেন্দু, প্রায় বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পর বাংলাদেশের মধ্যে যিনি ব্যাপক পরিচিতি লাভ করেছেন, কারণ তার ম্যাক্সিমাম বক্তব্যই আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস সহ বাকিদের বিরুদ্ধে বা বাংলাদেশকে পাকিস্তানের অঙ্গরাজ্য পরিণত করা হচ্ছে এমন দাবি নিয়ে যে সবসময় কথা বলে, সেই শুভেন্দু আপনার একটা বক্তব্য দিয়েছে। তার বক্তব্য হচ্ছে যে শেখ হাসিনার ফাঁসির রায়টা এটা বেসিক্যালি পাকিস্তানের ইশারায় বা পাকিস্তানের নির্দেশে এই রায়টা দেওয়া হয়েছে, আর এই রায়টা কার্যকর হবে না। কেন হবে না? কারণ তার বক্তব্য শেখ হাসিনা প্রগতিশীল, শেখ হাসিনা উগ্রবাদীদের সাথে ছিল না। তো তার বক্তব্য হচ্ছে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে আপনার বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ককে আরো অনেক দূর এগিয়ে নিয়ে এসেছিলেন শেখ হাসিনা। তো তার প্রতি আপনার যেই রায়টা তৈরি করা হয়েছে এটা হচ্ছে পাকিস্তানের নির্দেশে, আর ভারত সরকার শেখ হাসিনার পাশে আছে। এখন শেখ হাসিনার এই রায় নিয়ে ভারতের আসলে প্রকৃত অবস্থানটা কি হতে পারে, অনেকে এটা পারসেপশন করছেন, একদম চোখ বন্ধ করে এটা আপনি ভেবে নিতে পারেন যে শেখ হাসিনাকে আসলে ভারত ফেরত দিবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডক্টর ইউনূসের সরকার গেল পনেরো মাসে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য দুইটা চিঠি ছাড়া আর কোন রকম বড় ধরনের কোনো অ্যাক্টিভিটিস করেন নাই। ইভেন এটা নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তৌহিদ সাহেব, তিনি কিন্তু একবার একটা বক্তব্য দিয়েছিলেন এবং ভারত থেকেও কিন্তু বেশ কয়েকবার আসছে যে কোথাও না কোথাও ডক্টর ইউনূসও তিনি তার একটা বক্তব্য বলছিলেন যে শেখ হাসিনা যেন ভারতে চুপ থাকে। তো এইগুলার মেইন রিজনটা হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি আসলে নিজে বা তার যেই কি বলা যায় অদূর ভবিষ্যৎ, এটা আওয়ামী লীগের হুমকির মুখে তিনি পড়তে চাচ্ছেন না বা নিজেকে ঠেলে দিতে চাচ্ছেন না। কারণ তার সরকারের সময় ধরেন সর্বোচ্চ চাপটা প্রয়োগ করে ভারত থেকে আনা এটা অসম্ভব। তারপরেও যদি ভারত ফেরত দিতে চাইতো বা এরকম হইতো, তাহলেও কি আসলে বর্তমান সরকার আপনার মনে হয় যে আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকানোর মতন বা ফেরত আনার মতন দুঃসাহস দেখাতো? আমি দুঃসাহস এই কারণে বলছি যে শেখ হাসিনা বাংলাদেশে পা দিবেন, আবার বন্দি অবস্থায় দেন, সীমান্ত দিয়া দেন বা যে কোনো সিচুয়েশনে দেন, সাথে সাথে আওয়ামী লীগের যেই নেতা নেত্রীরা আছেন বা কর্মীরা আছেন, ঘুমন্ত অবস্থায় আছেন, পলাতক অবস্থায় আছেন, যে যেখানে আছেন, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য ভারত থেকে নিয়ে আসা হচ্ছে বা তিনি এয়ারপোর্টে আসছেন, এর পরের দৃশ্যপট এটা আপনি চোখ বন্ধ করলেই দেখতে পাবেন যে এই দেশটা মুহূর্তের মধ্যে একটা রণক্ষেত্রে পরিণত হবে। ইভেন এটার ইফেক্ট সব জায়গায় পড়বে, সচিবালয় থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে চৌকিদার, আনসার, জনগণ থেকে শুরু করে স্কুলের ছোট বাচ্চা, প্রত্যেকের মধ্যে একটা ডিভাইডেশন আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর ভারত সার্বিক দিক বিবেচনায় আগে থেকেই শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা কিন্তু তাদের একটা পূর্ব বক্তব্য ছিল। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বক্তব্যটা সেটা আমি অন্য ভিডিওতে আপনার জানাচ্ছি। এখন এই শুভেন্দু কেন মনে করছেন যে পাকিস্তানের নির্দেশে? কারণ গেল কয়েকদিন আগে ভারতে একটা বড় হামলা হয়েছে, আপনারা দেখছেন যে আত্মঘাতী হামলা, সেখানে একজন মুসলিম ক্যারেক্টার কানেক্টেড ছিল। তো ভারত কিন্তু একটা অংশ বাংলাদেশের উপর চাপাই দিচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পাকিস্তানের যেই বড় বড় সেনা কর্মকর্তারা বা বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষরা আসছেন, এবং ভারতের সেনাবাহিনী এটাও দাবি করছিল যে ডক্টর ইউনূসের সাথে বা পাকিস্তানের বিভিন্ন যেই সংস্থাগুলো তারা খুবই কানেক্টেড এবং তারা বাংলাদেশে এসেছে মূলত ভারতের দুর্বল দিকগুলো খুঁজে বের করতে, সেখানে চিকেন নেক্স থেকে শুরু করে অনেক জায়গায়। আর যার কারণে চিকেন নেক্সে হিউজ পরিমাণ সেনা মোতায়েন করেছে ভারত, কারণ তারা মনে করছে এই মুহূর্তে বাংলাদেশ যে সিচুয়েশনে আছে সেই জায়গায় ভারতের ভূমিতে যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, আর এই ঘটনাগুলো ঘটানোর পেছনে সরকার কানেক্টেড এবং বর্তমানে জামাত ইসলাম সহ যে ইসলামিক রাজনৈতিক শক্তিগুলো আছে প্রত্যেকেই পাকিস্তানের পারপাস সার্ভ করছে, এটা কিন্তু ভারত প্রায়শই আপনার বলার চেষ্টা করে থাকে। তাদের গণমাধ্যম থেকে শুরু করে তাদের ইনফ্লুয়েন্সাররা আপনি যদি দেখেন এই টাইপের বক্তব্য প্রতিনিয়ত দিয়ে আসছে। তো অ্যাজ এ রেজাল্ট ভারত মনে করে যে বাংলাদেশ যেহেতু তিন দিক দিয়ে ভারত, সো খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান বাংলাদেশের, তো এক্ষেত্রে এখানে এমন একটা সরকার থাকতে হবে যে সরকারটা ভারতের জন্য ক্ষতিকর না। আর সেই দিক থেকে বিবেচনায় তারা কিন্তু আওয়ামী লীগ, আবার আওয়ামী লীগও বলছে যে ভারতকে যা দিছি এটা ভারত মনে রাখবে। সো সার্বিক দিক থেকে যেহেতু আহ ভারত শেখ হাসিনার নুন খেয়েছে, তারা এখন গুণ গাচ্ছে কোথাও না কোথাও। আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বক্তব্য সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করবো, তবে এখানে শর্টে একটু কথা বলে যেতে চাই। সেটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় এটা হচ্ছে একটা অফিসিয়াল বিবৃতি, কিন্তু ভেতরে ভেতরে তাদের হিসাব নিকাশটা কিন্তু অন্যরকম। কখনোই শেখ হাসিনাকে ফেরত দিবে না, অথবা এই রায়টার প্রতি তারা যেটা অফিসিয়াল বক্তব্য দিছে এটা আসলে দিতেই হবে, ঠিক এই টাইপের। এর বাহিরে ভারতের এই বিবৃতিটা লুক দেখানো ছাড়া আর কিছুই না। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।